তোমার বাবা আছে না, তোমার বাপের টাকা দিয়ে তুমি কুরবানি দাও, আমার বাবার কাছে চাও কেন?
ও মাগে, আমার বাপ, আমার বাপ, এ আমার বাপ, এ আমার বাপ।
আমার টাহা লাগবে কি লিগে আমি 5-7 জনের দ্বারে চাইছি টাকা, এখন টাহা লাগাই না, এই টাহার সুদ ওরা দিতে পারতেছে না। কারণ আমার গরু কেনা লাগে, একটা গরু দেখিয়েছি, কইছি সবার দিকে টাকাটা উড়াইয়া আমি একটা গরু কিনবো।
আপনার সাথে ব্যবসা ঘটে গেছে। এ আসমা, এ এদিকে শুনে যা। এ নামো না কিলিকে ঘরে গুনে একটু লাগে কিলিকে নাম কি করো ঘরে?
কি হয়েছে এত ডাকাটা কি করো কা?
ডাহাডাহি করে কিলিকে হ্যাঁ তুমি বোঝো না? কাল রাইতে কি করলাম? ও এনে বউ
কি কইছাল্লা?
কি রাইতের মধ্যে ভুলে গেছো? কথা কি বালিশের তলে চাপা পড়ে রয়েছে মন নাই? কইলাম না তোমার বাহের বাড়ি গুনে ওই 1050 টাকা আনো কোরবানি ডে বছর দিয়ে
আমার বাপের বাড়ি গুনে টাকা আনবো কেন? তারা এখন এমনি অভাবে আছে, তুমি টাকা দিয়ে কি করবা?
কোরবানি দিব। হ্যাঁ গোটা দিয়ে কি করবো মানে? হ্যাঁ অভাবে আছে কিরিমের জামাইরে 50,000 টাকা দিতে পারবেন, এটা কোন কথা?
তুমি কি বোঝাতে চাচ্ছ? তুমি কি তাদের কাছ থেকে যৌতুক নেবা?
আরে তুমি যৌতুক হয়, যৌতুক হইবে কি লিগে? তুমি তো আমার বউ, এটা যৌতুক হয়। তুমি বাহার বাড়ির দান বা আবার পরবর্তীতে আমি দিয়ে দিব না, ওটা আমি রাখবো, বুঝো না তুমি?
তারাই তো কোরবানি দিতে পারে না।
ও বাবা, হ্যাঁ কোরবানি যদি না দিতে পারে হ্যাঁ তো তা আমার সমস্যা নাই, কিন্তু সমস্যা তো হচ্ছে আমার নিজের, আমার তো কোরবানি দেওয়া লাগবে। আমার তো এই এলাকায় একটা মান্যগণ্য ব্যক্তি কইলেই চলে, তা আমার কি মানুষ সুনাম দেয় না? তারপর আমি কোরবানিটা দেওয়া লাগে না, গরিব গরিব আমার আশেপাশে নাই, হ্যাঁ অন লাগবে না গোস্ত মোস্ত।
তাহলে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দেবা।
আমার তো সামর্থ্য তেমন একটা নাই, এত ঘুরেছি জুয়া খেললে। তুমি ওই বারবার ফোন দাও, এখন ফোন দাও, ওই টাকা নাও, টাকা না আনলে তোমার কপালে আজকে দুঃখ আছে।
আমি আর কইতে পারি না, ওই দিনকাও তুমি টাকা এনে জুয়ো খেলে শেষ করছো, এখন টাকা পাবে কই তারা?
কিরমের টাকা পাইবি কই? এখন টাকা আনবি বাহার বাড়িতে কিরমের আনবি হ্যাঁ কইতে নি না, নাহলে তোর পিডো দিবি তো মনে করো লই এলাম।
মানুষে কোরবানি দেয় আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর তুমি কি না কি বলতেছো?
এ আল্লাহ লাগে কোরবানি দিয়ে আর যার লাগে কোরবানি দিয়ে, আমার কোরবানি তো দিতে হইবে। তুই টাহা এখন আনবি কিরমের আনো হ্যাঁ আমি জানি না, টাহা আনতে হইবে এখন।
আমি পারবো না,
সাই দেখ বেডি ধৈর্য মনে কর এখন খাইয়ে এলাম। এ আল্লাহর পথে কোরবানি দিমু, তারপর আমার মান সম্মানের লাগে তো কোরবানিটা দিমু, কোরবানি তো আমার দিতেই হইবে। তুই টাহা দুদিনের মধ্যে আনবি, কিরমের আনো কইতে না।
বারবার টাকা চেতে পারবো না, বলছি না আমি এই কারোর ভিতর নাই, আমি পারবো না, পারবো না।
এখন তো এই মাইরের কাম করছো, এ টাহা চাবি ক্যালকাল মানি তোর বাহার বাড়িতে কত টাকা দিছে আমার, এখন টাহা আনবি কিরমের আনো কইতে না।
তোমার বাবা আছে না, তোমার বাপের টাকা দিয়ে তুমি কোরবানি দাও, আমার বাবার কাছে চাও কেন?
ও মাগে, আমার বাপ, আমার বাপ, এ আমার বাপ, এ আমার বাপ, আমার বাপ তোর কি হয়? তুই আজ বাহার বাড়িতে টাহা আনবি, আনিয়ে হইয়ার পর আমার কোরবানি দেওয়া লাগবে, আমার মাথাটা খারাপ হয়ে গেছে না?
পারবো না।
এই তোর আমি কালকে রাইতে বুঝাই দিনি, তুই এখন টাকা আনবি কিরি বেড়ানো আবার পারবো না। আমার দিক দাও, আমার দিক দাও, টাকা আনবি এখন।
পারবো না, পারবো না।
আবার তুই আনবি ওকে পারবো না। এ বেড়ি তুই ঘরে উঠলি গেলি গা? এ তুই ঘরে উঠছো কা? আমার দুয়ারটা।
ওরে মা, ওরে বাবা, ওরে ওরে সারেন সারেন, ওরে পারমু পারমু, আমি পারমু পারমু।
আর বেটি, বেটি আমি কালকে রাইতে কিরি করে বুঝাই দিছি, বেটি তুই বাহার বাড়িতে টাকাটা আন, আন এবার কোরবানিটা দি। আর আমার এই এলাকা কতটা সুনাম, এই সুনামটা নষ্ট হয়ে যাবে না কোরবানি না দিতে পারলে। বেটি রে ফারিয়ে লাইতে চাইছিলাম, ফারিয়ে খালি পারলাম না। আর মাই এই মাথার একটা দোষ, কোন রকম দুই সাইডে চারশো বার দিলি কান্দা কাটি শুরু করে দেয়, দুন্নুর মানুষ একখানে করিয়া লাগে। হ্যাঁ বেটি তোর রাইতে তোর মনে রাইতে যদি বাহার বাড়ি না যাই টাহা আনো, তোর আমি রাইতে ধরবো মনে। হ্যাঁ ম্যা কমনে চাই আড়েন ম্যা, চোখ নাই কপালে, এমনি মাথা মতা গেছে খারাপ হইয়া উকল গুনে আইসি কেন কেন করে এর মধ্যে হে আইয়া আবার দেয় ডাকা। এ সিনেটা কথা।
তোর কি কুত্তায় কামড়াইছে? তুই যেখানে দৌড়িয়া ঠিক আছে, আমি না হলে তো আমার ছেলে ছেলে ভাইতে যেতে পারে। তুই কেমন তার আরো বুঝলাম না, মাথা মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ ম্যা, মাথা খারাপ হইবি না তো করবি। মেয়া ওই বউরে কইছি যে তুই বাইরের বাড়ি 50,000 টাকা আন, কোরবানিটা দিয়ে লাই। আমারও তো এই এলাকার মধ্যে একজন আমি মান্যগণ্য ব্যক্তি না, আমার একটু সুনাম আছে না। হ্যাঁ বেড়ি করছে কি, হ্যাঁ বাহার বাড়ি ফোনও দেয় নাই, হেটার কথা কয় নাই, বেড নেলে জিগে হে ভুলে গেছে। মাথা খারাপ হয় না, দশটাই মতো কেন হয়েছি। দাদু আপনার পাইছে ভালোই হয়েছে, একটা উপকার করেন, আপনি তো শুধু মুদে টাকা লাগান। তো ওই আপনি ওই আমার এই 1050 টাকা দেন, আমরা সুদ দিয়ে দিব মানে সময় মতো, সমস্যা নেই। আমি কিন্তু বাবাকে টাকা লই ঘুরে নি, আপনার ওই আমাদের যে কয়টা আছে ও সহ দিয়ে দিব মানে সমস্যা নেই।
না তুমি হ্যাঁ খারাপ কাও নাই, তুমি যে চল্লি বিল ধরছো আগে আমার থেকে 20,000 নেছো, এই 20,000 তুমি সুদ দিতে না আবার 50 চাও, হ্যাঁ মনে মোর শনিতে যদি পাই। এখন যাই হোক আমি কুরবানি দিমু। এখন যেটা কইছি আমার টাকা লাগবে, কি লিগে আমি 5-7 জনের দ্বারে চাইছি টাকা, 1100 টাকা লাগাই না, এটা আর সুদ ওরা দিতে পারতেছে না। কারণ আমার গরু কেনা লাগে, একটা গরু দেখিয়েছি, কইছি সবার দিকে টাকাটা উড়াইয়া আমি একটা গরু কিনবো। সুদের টাকাটা আমার তো টাকাতে ছাড়া লাইন নেই, সুদ ছাড়া তো আমি কিছু খাইতে চুরি পাই না, দেখতেও পাই না, আমার টাকা লাগবে। এখন যাই তোমার এই 20,000 টাকাতে সুদ তো 1 বছর হয়েছে তুমি দাও না, আর ঠিকঠাক মতো এই টাকাটা দাও, মুই হেলে গিয়ে আইছি তোমার দ্বারে, ভাগ্যবল তোমার পাইছি, তুমি আমার টাকাটা দাও না।
মিয়া এটা কোনো কথা কইলেন আপনি? এতে আপনার কিছু গল্প কইলাম, আমি আর টাকা পাম কই? যদি আমার দ্বারা টাকা থাকতো আপনার এই গল্প কি আমি আর শুনাই কন? আর আমি বুঝলাম না, আপনি সুদে টাকা লাগাইয়ে কোরবানি দেবেন, এই কোরবানি কি হইবে?
বউ কেন ইয়া হরু বাড়ির দেয়া যৌতুক কিনে হেই দিয়ে কোরবানি দেবা, হেই কোরবানি তোমার হইবে। আর আমি সুদের ঠাই দিয়ে গরু কিনে কোরবানি দিলে হেই কেন হইবে না, এইসব মশলা পাইস কই? আর আমার তো বেটা সুদটা তো ব্যবসার মতোই, ওটা একটা ব্যবসা বর্তমানে।
হ্যাঁ মিয়া, কাল কাল খালি গায়ে বাজায় কথা কন মিয়া। হ্যাঁ মিয়া, এই সুদ খাওয়া আর গরুর মুত খাওয়া অসমান কথা।
ইয়া কি কও গায়ে বাজে না কথা, সুদটা তো এক প্রকার বেটা বেচা কিনার মতো। তুই কয় এই সুদ না মুদ কি কও বেটা বিজেপি কথাবার্তা, যেকাল তুই টান আছে সেকাল তো তুই কও নাই যে একাল মুদ খাওয়া সুদ খাওয়া নাই, আর তুমি যেকাল না সেকাল তো ভাই দেও ভাই আমার সমস্যা ওই সমস্যা সেই সমস্যা, এখন তুমি নাটক লইছো সুদ খাওয়া আর মুদ খাওয়া সমান।
আরে মিয়া, খালি একসাথে ইয়া ওই পন্ডিতগিরি করতে পারো না তুমি মিয়া, ওই সুদে ওই টাকা লাগাইয়া হেই দে গরু কিনে হেই দে কোরবানি দিচ্ছ মিয়া, এইসব এইসব পাও কই মিয়া? আরে আর তুমি কো বেচা কিনার মতো কি রে সুদ খাওয়া মিয়া ওই মুদ খাওয়া কইতে গেলে আমার কথা, এইসব ফালতু কথা কইও না মিয়া, ফালতু কথা কও তুমি।
তুইও সুদ আর মুদ যাই কও আমরাও বুঝি না কিছু, ওটা আমরা ব্যবসায়ী মনে করি। তুমি আমার এই টাকা দাও, বিকেলের মধ্যে আমি গরু কিনতে যাবো, আর মাত্র আছে 2 দিন ভাই কোরবানির, আমার কোরবানি গরু কেনা লাগবে, প্রত্যেকের টাউডেই আমার যাওয়া লাগবে। এইসব দান্দালি বাদ দাও, এই মুদ সুদ যা না কইয়া তুমি টাকা দাও, আমার কামে লাগবে। একাল তো নেটওয়ার্ক, সেকাল তো সুদের কথা মুদ খাওয়ার কথা কও নাই, এখন তো সুন্দর মতো টাকা পাম না, এখন তো তুমি এই নাটক করবাই।
হ্যাঁ মিয়া, তুই খালি ফালতু কথা কন মিয়া, তাহা পাইবি কই, তাহা পাইবি কই? মানে না বার তো ঝগড়া করে রয়েছি তাহার লাগিয়া, তা আমি করতাম না কোনো অনেক।
তুমি টাকা পাও কম এটা আমার দেওয়ার বিষয় না, তুমি আর আমার নতুন মশলা লইছো আমার 50,000 টাকা দাও, তুমি ওই টাকা না দেওয়ার দাম দাও, তুমি আমার সুদের টাকা দাও, তুমি তো আসলে দাও না সুদটাও দাও, তুমি ঘটনা কি কথা তোমার নাটকটা শুরু করছো, তুমি বউ মারো যে আমার দেওয়ার বিষয় আছে, তুমি আমার টাকা দাও না।
দেখ মনে ব্যাপার, দেখ মনে ওটা দেখ মনে ওই কোরবানির পর একটা ভাগ করে দেবো।
না তুমি দেখো কবে দেখবা, তুমি দেখবা
দেব মনে ওটা কোরবানির পর ভাগ করে দেবো মনে।
টাকা দিও আমার বিকেল টাকা লাগবে ভাই, তুমি এই টাকা দিও আমার, কিন্তু দান শুরু করছো গু খাওয়া মুদ খাওয়া কি কয় না কয় বঙ্গচন্দ্র বেটা, আমি তো এটা ব্যবসা শুরু করছি, পার্সোনাল ব্যবসা বেটা।
দেবো মনে।
হ্যালো গাইস, আমার লাগে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা থেকে অনেকেই করে হাউমাউ, কারণ এটি হলো এই এলাকার সবচেয়ে বড় কাউ। এখন গাইস আর একটা টিকটক করা লাগে, এত ঠাই দিয়ে গরু কেন আসতে খবরদার যদি টিকটক না করি আসতে।
আমি তো গরু কিনছি তাই যে দেখে সে।
খা খা খা। গাইস গরুটা কিন্তু সুন্দর, নর্ম, ভদ্র, আমার নাহানি কোনো জাতমি করে না।
হে বেটা, তুই আনবে কি শুরু করছে?
দেখো না বেড়া কি কিনছি, দেখো দেখো।
ওই কি লেদ একটা বাছুর কিনছ, ওই লই আবার টিকটক করে।
এ বেড়া এটা লেদা বাছুর, এই রুমের গরু এলাকায় দেখা পারলে কেউ কিনছিনি দেখা।
তা কি তোরে গরু দেখাও, আমার গরু আছে বড়, তুই আমাক বাড়তে যাইস যাই দেখিস।
হয় রোম বাগ্গা। এ বেড়া এই ফিরবো তো নেই তাহলে উঠ দিয়ে কোরবানি তুমি, কিন্তু দুঃখের বিষয় আমার ভাই থাই না কাতার, হেল লাগে আর বাসার লাগে তো মনে করো কট সম্পর্ক। এ চাইছিল যে এই ফিরবো একটা উট দেবে, কিন্তু দুঃখের বিষয় উটটা রয়েছে বলে পাতলা পায়খানা। আর ওই উট যদি পেলেনে উঠাই, পেলেন টেলেন তো মাইক খেলে হেলিগে খালি মনে করো আনতাই নেই, আনাল দেখাই দিতাম ঈদ দিয়ে কুরবানি দিই।
এ বেটা তোর ওই সাফা বাদ দে, আমাকে যে গরু ওই সুটই তুই উডুর পিঠের সাথে উঁচা, তুই জানো
হয় তোমার যে গরু, এ বেড়া তোর গরুর উফির দিয়ে আমার গরু যাইবি গে, তোর গরু নিচে যাইবে বেড়া।
তোর গরু তো বেটা বাছুর, আমার গরু সে।
আবার দেখ মন যা তোর বাইরে দেখ মন কত গরু।
হ্যাঁ দেখ না, তুই যেই দেখিস যা, আগ বাড়তে বাড়তে যা, যা।
স্যার সমস্যা কথা আছে গাইস, অসাধ্য লোক আইয়া এখানে বাধা দেয়, এরমের অনেকেই আছে যারা ভালো ভালো গরু কিনতে পারে না, মানুষের তো দেখিয়া অনেকে ই করে, এগুলার চোখ খারাপ, একদম কোনো দরকার নাই।
হয় তুই এসব।
আবার আমরা টিকটকে ফিরে যাই। দেখছেন গরুটা মুক্তি দিতেছে।
শালার কি অবস্থা ঘর দুয়ারে। আমি কইলাম মেস্তুরি গজে বেড়া কামড়া ইয়া করে দিয়ে যাবি ভালো করিয়া একটু হল বাগে। হ্যাঁ হ্যাঁ, কোনো খবর পাত্তাই নেই। এই যে কাম, এই কাম, এই যে কবে করবে? এই আই বছর সামনে কোরবানি, কোরবানির মধ্যে কত মেহমান টেহমান আইবে, এই অবস্থা থাকলে হইবে? মানুষের কথা কইলে যদি কথা ভালো করে না বোঝে তা হ্যাঁ কি করবো কও দিহি আল্লাহ। কারেন্টের তার তো আবার খোসা মোসা দিয়ে কেউ কিছু করলে টরলে নি?
কই দেখলাম আমাদের উঠানো যায় না, ঘরে যায় না, পিছনে মানছো কোন তো দেখি না।
কি কই কি কই কি কই কি কই তোমার
কই আর কই কি করতে বোঝো না? কি কই গরু কই গরু খরা দিয়ে দেওয়া লাগবে বোঝো না?
মানুষ ওরমই উক্কত, ওরম উক্কত মানুষ
আমার দেহা লাগে, দুধ দেহা লাগে, নাইলে আমি গরু যে নেবো খাওয়া লাগবে না, গরিব তো আমরা, খাওয়া লাগবে না, দেবো না গরিবের।
গরু কিনবো কই মানে ঘর দুয়ারের কাম কাজ করাইতে লাগবে 4-5 লাখ টাকা। হ্যাঁ মেস্তুরি এক কেজি মেস্তুরির কোনো খবর নাই। 4-5 লাখ টাকা যদি ঘর দুয়ারে কাম করাই, আবার গরু কিনতে লাগবে 1 লাখ টাকা বা 80,000 টাকা।
আহারে দাদু, ওই ঘরে কাম বাদ দিয়া সবের কাম করো, সবের কাম করো, গরিব দুঃখের খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ
গরু গোস খাইতে খায় বছরে এক ফের খায় গরিবে।
তা গরু খাওয়াবো আমি, আর তুমি যেভাবে এমনি অমনে উক্ক দাও।
আহার মিয়া ওকে কি দিয়ে সাধে আপনার টাকা পয়সা দিয়েছে, এখন কুরবানি দেবেন, কিপটেমি সারেন মিয়া,
কিপটামি সারলাম কি কিপটামি করলাম কই গুনে কোন দি কোন?
কিপটেমি করতেছেন না, গরিব দুঃখের খাওয়াইবেন, এটা যে আপনার ফরজের কাম, সবের কাম। আমরা আপনি যদি কুরবানিটা দেন, দিলে আমরা দুই চারটে গরু টুকরা খাইতে পারি, বাড়িতে গরিব দুঃখী আছে এরা খাইতে পারি।
আরে আল্লাহ, এই বলে কে সহ্য হয়? আমি কোরবানি দিই না না দি, এটা কি তোমার দেখে লাভ আছে কও? কোরবানি দিমু আমি, গরিবেরও দিমু আমি, কোরবানি দিমু না আমি, গরিবের দিমু না আমি, এটাও বুঝবো আমি। তোমার যে এদিক উক্ক ওদিক উক্ক এদিক, হ্যাঁ এখন তো আমার সহ্য হইতেছে না, আমি ভালো লাগতেছে না এটা, ঠিক আছে? আর একবার তাই উক্ক দেবা, এইটা করবা এটা করবা, কোরবানি দিই না না দি, তুমি তো ভালো মেয়ে পাক না হয়ে গেছো গিয়া।
কেমন পাকনামি করলাম, কেমন পাকনামি কথাটা কইলাম কও? কুরবানি হয়েছে সবের কাম, কুরবানি তুমি দেবা, সব কি তুমি পাবো না? কও দি মিয়া, তুই পাবো না? সব তুমি পাবা, কুরবানি তুমি দেবা। কেন আমার পাকনামি করার কি আছে?
ভাই আমার মাথা মতো এমনি আর নষ্ট, মেস্তুরিতে ঘরে কাম কাজ এখন করে নাই, সব রয়েছে ছেলেবেড়া পড়িয়া, ঠিক আছে? তুমি হয়েছে আর এক ঝামেলা লই ভাই, তুমি এর সাথে তোমার প্রতি যাও, ঠিক আছে? কোরবানি দিনে না দি ওটা আমি বুঝবো না। যাও ভাই যাও যাও,
হ্যাঁ, ঘরের দুটো কেন মতলব লইছে, ঘরের দুটো কেন মতলব।
হ্যাঁ যাও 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 যাও, তুমি যাও, দেখবো মানে।
বইয়ে থাকতে মন চায়
এসছি আর আইছি 1 ঘন্টা হয়ে গেছে, 1 কেজি চিনি নিমু।
আরে আল্লাহ, এ মিয়া দোকান বন্ধ।
আর মিয়া কই না, 1 ঘন্টা হয়ে গেছে, 1 কেজি চিনি নিমু, দোকানদারের কোনো খোঁজ খবরই নাই।
দা মিয়া, গরুতে মশা কামড়াই আমার শেষ করছে।
হ্যাঁ বেটা, গরুতে মশাই কামড়ায় কেমনে, কি কর তুই?
হা অত কই বেদিকে, আরে মশাই গরু কামড়ায়, কয়েল নিতে আইছে, আর দোকান বন্ধ, এটা কোনো হইলে কোনো কাম হইলে দা।
কতক্ষণ ধরে বই দিছি, দোকানটা খোলে না। এ বেটা, তাই গরু কবে কিনবি?
হ্যাঁ ইয়ে জানেন না, দাঁড় মিয়া দেশে থাইন কি আর এই এলাকার সবচেয়ে বড় গরু হইছে আমাকে, হ্যাঁ ইয়ে জানেন না মিয়া, আমারও ভুল হইছে, মাইকিন যদি করতাম হ্যাঁ সব জানতে টানতে সব। গরু দেখিয়েন, গরু দেখিয়েন কাল গো, এলাকা যত মানুষ আছে সব লই যাই গরু দেখিয়েন।
হ্যাঁ যামু মনে যাইয়া একদিন দেখে মনে।
তাই তাই ভাই,
কি আরে আল্লাহ ইয়ার আদি এই এটা আমি এসে দোকান যাক
এ মিয়া বন এখন ঠ্যাং ঠ্যাং চেগাই বইছি, জায়গা জোগা নাই দেখে।
ওই বাও একডা গরু কিনে দিই টিকটক টিকটক মারি হেলে সব খালি একটা টিকটক করে সারো, তোর লাগে তো ফেসবুকে ঢোকাই যায় না, টিকটক তো মনে করো আনতেই পারি না।
আমরা তো আর সুদ খাইয়া মনে করেন গরু বছর কিনি না, হক খাইদা গরু কিনি, আমরা টিকটকে ছাড়ব না, ছাড়বে কে আর?
ওটা কিরম কথা কও, তুই গায়ে বাজেই কথা কও যে আমার কইছো তোদের ঠাতে করবে নইবে না, আর আমার সুদ কাকা এটা হচ্ছে ব্যবসা বেচা কিনা।
এ আমি কি শুক্রবার দিন জুমার নামাজ পড়তে যান না? শুক্রবার দিন যে আলোচনা করলে যে সুদ করে গো কুরবানি হইবে না।
এ সামরা এত ছোট মানুষ তুই এত বড় বড় মাছ এসে কুমু গুনিয়া সুদ করে টাই দেয়া ইয়ে করবে না তোর কইস কেটে ভাই, ফালতু কথা না কইয়া নিশ্চয় বই থাক।
হাই আমি সুদ আমি কইলি বড় কথা কমু মিয়া বড় ভাই।
আরে ওটা আর কথা কইছিস তুই।
হ্যাঁ দোকানদার একটা চা দাও, দোকানে দি তালা মারা। তা তোমরা এনে বই রয়েছি কি লিগা? ওই আড্ডায় বন্ধ যাইবি না। এই তোমার এই সুদ মুদ খাওয়া ওইয়া ছাড়ো মেয়া, ভালো হও। ওই সুদ মুদের ব্যবসাটা বাদ দিয়ে দাও, ওগুলা খারাপ। কি গরু কিনে দিয়ে বাইরে লয়ে গেছি গা পুরো। ফেসবুকে ঢুকলি খালি দেই একশো গরুর ফটো, বড় বড় গরু কিনছি, দেখাও মানুষের একটা গরু কিনে না। গরু আমিও কিনতে আসি, পাঠাইছি বউ বাহের বাড়ি, দেখ মানে টাকাটা খালি গুছ করে লইয়াই। তুমি আর কি গরু কিনছো? আমার গরুর গলায় মালাটাও থাকো তোমার গরু হুমান।
এই এবার আর একাইছে বউ ফিরিনে কোরবানি এলা। আমি নামে শুনি কি বউ ফিরেই বলে বাহের বাড়ি কিনে টাহা নাই এই কোরবানি দিচ্ছেন।
এবারে কোন দিকলা কথা ক, কিরেমের কথা ক, আর আমি বউ কিনেছি এতটা কইস কিনা? এ ফালতু কথা পাইছো কই তোরা? বেটা পোলাপান মানুষ, এর লিগে তোকে দাঁড়াইয়া বইতে চাইনি, খালি বল লাগছে না এই দোকানটা বন্ধ দেখিয়া।
করে ডাকি রমেশ, হ্যাঁ তোমার বউ দিয়ে এলাকা মনে হয় ছাই হেলাইছে। আমি এক না আর ওই কুলো শুনলাম কেরা জানি কক এই করে যে এরমের বউ তো পিড়িয়ে বাহের বাড়ির দিকে পাঠাই দিছে।
এবার তুই কেমন করছো যেকালে বউ মার সেকালে তো একটা ভিডিও করে করতে তাই অন্য ওই গরু কিনে সেকালে ভিডিও করে বাইরে লইছে, তাই তুই বউ মারে বাইরে লইতি মামা হেডু এই ভিডিও বাদ দিয়ে লিখে লিখা অন্য করতি।
এ আমার না সুদের ঠাইতে তো কোরবানি দিই না, হক ঠাইতে কোরবানি দিই, আর হক ঠাইতে গরু কিনে আমি যা করি এটা আমার সমস্যা আছে।
হ্যাঁ ঠিক কথা কিন্তু সত্য আছে এক প্রকারে। এ মিয়া তুমি এই সুদে টাকা লাগাইয়া হেয়ার পর ওই টাকা লাগে বাড়ি বাড়ি যাইয়া ওটার দ্বারে বই হবে নিয়ালে কতক্ষণ টাকা দেবে আর হেইটা লবা লই হেয়ার পর হেইটা দিয়ে গরু কিনে এবার কোরবানি দেবা। এ মিয়া সুদের টাকা কোনো গরু কিনা হয়? আমি কি করছি হন বেড়া, আমি করছি কি এই কামটা, বউ রেখা শেষা দিছি, শেষা দিয়ে বাহার বাড়ি পাঠাইছি, কইছি 50,000 টাকা লই যাবি, ওই টাকার আনলি কোরবানিটা দিয়ে এলাম। কি আমি কি কোনো একটা খারাপ কাম করছি? না বউ যৌতুক লইয়া দূর, যৌতুক পাওয়া যাবি না, আমি তো বউ বাইরের বাড়ি পাঠাইছি, বাইরের বাড়িতে যদি টাকা নিয়ে আমার দেয় হেটাইতে যদি আমি কোরবানি দিই, কোরবানি দেখে হইবি না।
আমের হোগা গু আর আমি মানুষের কম থু থু।
হ্যাঁ, আবার কেন ভাই কেডা গু আর থু দেয়? শিখাও দাও দোকানদার কাছে। দোকানদার গেলে কই আবার বুঝলাম না কিছু।
ওই আইসো। এই গো গো
এই মিয়া, তোমরা এখানে কি করো আমি বুঝলাম না কিছু, সবই তো এইখানে, ঘটনা কি?
এই গো মিয়া। আরে মিয়া, এরা যে যা শুরু করছে, এরা মনে করে কোরবানি আমার হয় না যে আমরা যেটা ওই সুদে লাগাই, এই তাই না? সুদ তো আমার ব্যবসা, ওটা আমার কি বেচা কিনা একটা ব্যবসা, আর টাকার ব্যবসা।
টাকা টুকি ব্যবসা তোমার? হ্যাঁ।
এইটার এরা সুদ বানাইয়ে সুদ বানাইয়ে ঘুরাইয়ে মুসরাই ঠিক আছে। আর ওইটা করছে কি বউ মারিয়া এইবার হে আইছে কোরবানি দেবে, বউরে বাইরে বাইরে পাঠাইছে, টান তো বলে টাকা না 50 করে পাঠাবে। আবার এই এলায় আছে টিকটক করে, এই ছবি দিয়া টিকটক করিয়া এবার
ওই হ্যাঁ, গরু একটা কিনছে দেখছি, টিকটক মিকটক সব পাইক খেলায়।
দেখছো দেখছো দেখছো, ওরে বেটা
টিকটকে যাইতারি না, ফেসবুকে যাইতারি না, খালি দেখি গরু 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 বুঝাই বেড়া কেন না।
এক কাল বেটা হাসা কথা।
এ বেটা একটা কথা শুনছু, ধর মনে করো খয়রাতি যারা আছে তারা তো মনে করো মানুষের বাড়িতে যেরম রোগ গোস্ত মস্ত একটা মিল করে খাইবে।
কি
আমাদের সমাজে এইরকমের এইরকমের মানুষ আছে যাগো টাহা ব্যাংক ভরা লাখ লাখ টাকা, কিন্তু কোরবানি দেবে না। আরে বেটা আমরা তোমার বউ কেন বাইরের বাড়িতে টাকা নাই কোরবানি দিতে আসি, আর তোকে লাখ লাখ টাকা ব্যাংকে দিয়ে দেছো, এই তো তোরা কোরবানি তো না পারবে, বড় বড় কথা কও।
আবু জাহেলের খালাতো ভাই।
আরে বেটা
দেখছো কথাবার্তা দেখছো, এই কোনো কথা?
আর তোমার পেশাই কইছে কথা।
হ্যাঁ পেশাই আমি কি বুঝি না কি কইতে পারে না না পারে কেডা? কথার ছাল নাই মাল নাই কিছু নাই, কথা কইতে লি আমি বুঝি না কিছু।
হ্যাঁ বেটা, তোরা কি শুরু করলি? তো কথা হইলে আবার কান কোন পার হয়ে গেছে।
আর একজন আবার বই রয়েছে মির্গি বারামের না, হঠাৎ করে যাই করছে, তোমার কথা কয় নাই মেয়া, তোমার কি কইছো কোনো না তুমি মেয়া, এটি কোনো কথাবার্তা?
হয়তো মরে কই একাল লিস কই হেলাইছে। হ্যাঁ তোমার তো গাই বেজা, তুমি তো কিছু কইলি না ও না গো।
হ্যাঁ
আর আমার ও যা কয় তো কই
দেখছো গাই বাজছে গেছে কি গাই বাজছে না? আরে বেটা 10-12 লাখ টাকা ব্যাংকে থুইয়া এর পর আনামত থুইয়া দেছো, কে ওই টাকায় কি করবে তোমার? আর ওই অনেক 1 লাখ টাকা খরচা করিয়া তুমি কোরবানিটা দেতা, আবার বড় বড় ইয়ে কথা কও দোকান পাড়ে বিয়া বেটা, কোরবানিটা দিতা, তোমার টাকা পয়সা আছে, এমন তো না যে তোমার টাকা পয়সা নাই। যারা গরিব হ্যাঁ টাকা পয়সা নেই হারা কোরবানি দিতে পারবে না। তোমার কোরবানি দেওয়ার মতো তো সবই আছে, তুমি কোরবানিটা দেবা না আমাকে বুঝাও।
আর কথাবার্তা একটা হয়, টাকা পয়সা 10 লাখ টাকা 12 লাখ টাকা ওরা দেখে লাভ নেই, এই টাকা খরচা করিয়া কোরবানি দিয়ে হের বাড়াবাড়ি নাম দুর্নাম বদনাম এটি আমার দরকার নেই। আচ্ছা ভাই, হ্যাঁ তোমার বউ পিটাইয়া ওই যে হোর বাড়ি কোনো মনে করো আইন না কোরবানি দেওয়ার অভ্যাস আছে, তোমরাই দাও, ঠিক আছে, এত কিছু আমার দেখে লাভ নাই। তুমি এই যে তোমার যে সমাজের মধ্যে যে ইয়ে শুরু করছো, শুনলে আমাকে এমনি মাথা নষ্ট হয়ে যায়। তুমি আর একজনের আবার জ্ঞান দাও কোনো গুণে, মানুষের ভোগার পিছনে লাগিয়ে থাকো তোমার স্বভাব।
না এই ওনরা যে জ্ঞান দেয় হাতে বুঝে ওনরাই পটিক।
কি শুরু করছে বুঝলাম না আমি কিছু। আইলাম একটা কামের লাগিয়া দোকানে, এই এক কথা অন্তত রাস্তাঘাটে উঠবো না উঠবো না এখন লাগিয়া।
এগুলো গোড় যাবে রাস্তা যে ফালা হয়।
হ্যাঁ ভালো বাও হয়ে গেছে।
এই দোকানদার হালা ফালাইল তো আমাকে এত কথা লাগবে না, মাথা মাথা খারাপ হয়ে গেছে।
এলাকার মধ্যে একটা নাম শুনেছে, কি সব বউ পিটিয়ে ঘর বাড়ি কোন একের টাকা আইন না কোরবানি, ভালো একটা ব্যবসা শুরু করছে। আর আমরা নগদ ঠাই দেয়া কি কম।
আরে হ্যাঁ কইলাম এক উদারে কইলাম আসলে বউ কই নিয়ে আবার টিকটক করে হ্যাঁ গো কোরবানি আর আমার করবে।
এ মেয়ে থামেন, কে আর কুরবানি হয় না না হয় লন হুজুরের দ্বারে লন, এবার দেখতেন আনে।
হ্যাঁ রাজি, হ্যাঁ লন লন দেখো অনেক সুদ
চলো দেই।
হ্যাঁ না আবার বই রিস্কা দেখছো
হ্যাঁ কি
কি আবার হুজুরের দ্বারে
ইমাম সাহেবের দ্বারে যামু
দেই দি অবস্থা।
যাওয়া লাগে ক্রিয়াতে ফাও আমরা
হ্যাঁ
যে কে এটা কে গো কুরবানি হইবে কে গো হইবে না, হ্যাঁ না লাগবে না।
যাই।
হুজুরের পামু এখন বেড়া
হ্যাঁ তাড়াতাড়ি আন, সন্ধ্যায় দিতে আসি। কি পিছে পিছে আনেন গা, হবির যাওয়া লাগবে তো।
এ মেয়ে হবিরে আন, সময় নাই, সেদিন নেওয়া লাগবে, চালু আন।
যাওয়া লাগে না আসলে, কিন্তু হুজুরের দ্বারে কিন্তু আসলে যাওয়া লাগে।
এ ওদি হুজুরাইতেছি, আর যাওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার লাগে জরুরি কথা আছে, আসেন এই জায়গায় একটু বসেন। আপনি এই জায়গায় বসেন।
আচ্ছা, আপনাদের কি সমস্যা হয়েছে ভাই, এটা আমার কাছে বলেন আমি।
সমস্যা হচ্ছে একদারে জিগাইলেই পাইবেন না, আপনারা বলেন।
এই যে হুজুর এই লোকটার দেন, এই লোকটারে উনি কিন্তু সুদে ব্যবসা করে, সুদের টাকা লাগায়, সুদের টাকা লাগাইয়ে হেইয়ার পর উনি হেইয়ের টাকা দেয়, হেই গরু কিনে এবার কোরবানি দিচ্ছে। হুজুর আপনি কন হেই টাকা দিয়ে কি কোরবানি ওনার হইবে?
এ মে আমি বয়ান কম দেন, আমি দি বউ পিড়িয়া বাহির বাড়ি না টাহাই না এই দিয়ে কোরবানি দিচ্ছেন, আমি আবার বড় বড় কথা কন।
এই যে বলে মান শুনতে পারে, তুই কি করছো কদি? তুই একটা গরু কিনে হ্যাঁ টিকটকে সেলফি তুললো, ফেসবুকে ছাড়ো, মাইক খেলাইছে, মনে করে হাঙ্গা দাস ঘুরে মানুষের দেখাইতেছ। এই
এ মেয়া হ্যাঁ যা করছি ভালো করছি মেয়া, আমার না লাখ লাখ কোটি কোটি টাকা আছে কোরবানি দিনে হেরম তো না, হক ঠাক দিয়া গরু কিনছি।
তার যে কি জ্বালা, বুঝো বুঝো এটা বুঝো,
হ্যাঁ বোঝ বোঝো মেয়া ভালো হন ভালো হন,
হ্যাঁ, বুঝলে তাহলে আর টিকটকে এই মাতামাতি করতে না।
আমার ঠাইতে আমি টিকটকে ছেড়ে
হ্যাঁ কথা কিন্তু আপনার তোমার যুক্তি আছে মেয়ে।
হ্যাঁ
এবারে তো ঠিক কথাই কইছে, তুমি গরু কিনলে সেলফি তুললে ছাড়বা ফেসবুকে টিকটকে, এটা কি তোমার কাম কি ভালো হয়েছে? এটা কামটা ভালো করছো?
ভালোই তো হয়েছে, ভালোই করছি।
হ্যাঁ মেয়ে সব ভালো করে কোন
ওরে ভাই, আপনারা একটু থামেন। ওরে ভাই, আপনারা আমার কথাটা একটু মনোযোগ সহকারে শোনেন।
কোন হুজুর আপনি কোন?
এই যে আপনার যে এত লক্ষ লক্ষ টাকা আছে, এরপরও যে আপনারা কোরবানি দেন নাই, এটা দ্বারা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা অনেক কিছু প্রমাণিত আছে। বিশিষ্ট সাহাবী মিখজাব ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি একবার আরাফার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ রাসূল বলছেন যে ইয়া আইয়ুহান নাসু আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, হে লোক সকল, তোমরা শুনে নাও যে প্রত্যেক সমর্থবান পরিবারের উপর প্রত্যেক বছর কোরবানি করা কর্তব্য। আর ওই পরিবারের উপর কোরবানি করা কর্তব্য না যেই পরিবারের সমর্থ নেই। তো যেই পরিবারের সমর্থ নাই ওই পরিবারে কোরবানি করা কর্তব্য না কেন?
অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার প্রতি এমন কোনো কাজকে চাপিয়ে দেন নাই যেটা বান্দার সামর্থ্যের বাইরে, সম্পদের বাইরে, যেটা বান্দার শক্তির বাইরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জিজ্ঞেস করছেন যে তোমরা কোরবানির তাৎপর্য কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত, এটাকে তোমরা আঁকড়িয়ে ধরবা। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থ থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করলো না, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলছেন যে মা ওয়াজাদা সাআতান ওয়া লা ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যে ব্যক্তির সমর্থ থাকা সত্ত্বেও কোরবানি করলো না, ওই ব্যক্তি যেন আমাদের ঈদের দিনে ঈদগাহে না আসে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আমাদেরকে হতভাগা বলা হয়েছে। এই জন্য সমর্থ থাকলে কোরবানি করা প্রত্যেক পরিবারের উপর কর্তব্য। আমি শুনছি আপনার অনেক টাকা আছে, এই জন্য আপনার টাকার নিসবাতের বাইরে যে টাকাগুলো আছে, নিসাবের বাইরে যে টাকাগুলো আছে, ওই টাকাগুলো দিয়ে কোরবানি করা ওয়াজিব। আপনি ইনশাল্লাহ কোরবানি করবেন।
আচ্ছা হুজুর, মুই এক কথা কই, এই যে আমি ওই বউরে পাঠাই দিছে বাইরে বাড়ি, কইছি 50,000 টাকা লইয়ে, টাকাটা লইয়ে আনলি একটা গরু কিনে কোরবানি দিম, এ আমি ওই গরু বাড়িতে টাকা আনলে কি এটা কোরবানি হুজুর হইবি না?
আচ্ছা, তাইলে আপনি আপনার স্ত্রীকে বাপের বাড়ি পাঠাইছেন যে যৌতুকের টাকা আপনি চাইতেছেন তার কাছ থেকে, এরপর আপনি ওই টাকা দিয়ে কোরবানি করবেন। দেখেন, কোরবানি শব্দটা আসছে কোরবান, ঠিক আছে? কোরবান অর্থ হচ্ছে নিকটবর্তী, কোরবান থেকে আসছে কোরবানি, কোরবানি শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া। এই জন্য আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া জিনিসগুলো সবসময় খালেস ইখলাস মনে করতে হয়। তো ইখলাস মনে করার জন্য আপনার টাকা খালেস হইতে হবে এবং যৌতুক আনা তো একেবারেই নাজায়েজ, তো ওইটার জন্য ওই টাকা দিয়ে তো কোরবানি করা নাজায়েজ।
হ্যালে তো আমার কোনো মনে হয় পাপ টাপ নাই, আমি ফেরেশ। আমি একটু ওই মনে করেন গরুটা ভিডিও মিডিও করে টিকটকে ফেসবুকে ছাড় দিলাম আর মানুষের একটু দেখাইলাম, আমার তো কোনো মনে হয় সমস্যা নাই হুজুর।
আচ্ছা, তাইলে আপনি লোক দেখানোর জন্য আপনি কোরবানি করতে আছেন, গরু কিনছেন নাকি? দেখেন আল্লাহ তাআলা কোরআনে 17 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 14 নম্বর 13 নম্বর লাইনে আল্লাহ তাআলা বলছেন সূরা হজের 37 নম্বর আয়াতে, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই আয়াতের অর্থ হচ্ছে যে কোরবানি করার পশু কিংবা কোরবানির গোশত কিংবা কোরবানির রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, আল্লাহ তাআলার কাছে পৌঁছায় বান্দার পরহেজগারিতা, বান্দার খালেস নিয়ত। এই জন্য নিয়তকে সহি করতে হবে। মানুষকে দেখানোর জন্য যদি আপনি কোরবানি করেন, ওই কোরবানিতে আপনার সহি শুদ্ধ হবে না। তো কোরবানি আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার কারণ, তো এই কারণগুলোকে আমরা বয়কট না করে আমরা এই কারণগুলোকে বেছে নিই যে আল্লাহ তাআলার নিকটবর্তী কিভাবে হওয়া যায়। এই জন্য নিয়তকে খালিস করা উচিত। যেমন বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। এই জন্য নিয়তকে খালিস করতে হবে। আপনারা যে আমল করতেছেন ওই আমলের সওয়াব পাবেন আপনাদের নিয়ত।
যাও কামারটা যা হয়েছে খারাপ হয় নাই। তাই এই লোকের কি বেদি সুদ খায়, সুদ দিয়ে কোরবানি দেবে?
দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ। যারা সুদ খায়, সুদে টাকা লাগায়, সুদের খানাপিনা অর্জন করে, ওই ব্যক্তি কবর থেকে উঠবে, শয়তান স্পর্শ করে তাদেরকে পাগল বানিয়ে দিয়েছে কিংবা মূর্তির মতো বানিয়ে দিয়েছে, ওই রকম কবর থেকে উঠবে। এই জন্য নিয়তকে খালিস করা উচিত। খালিস নিয়ত আল্লাহ তাআলার কাছে খুব পছন্দনীয়। আর এই শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে কেন দিবেন? কারণ তারা সুদকে একটা ব্যবসা হিসেবে জানে, বেচা কিনা হিসেবে মানে, এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা এই শাস্তি দেবেন। এই জন্য আপনি সুদ খাবেন না, সুদের টাকা দিয়ে কোরবানি দিবেন না। যদি কোরবানি দেনও তাইলেও আপনার কোরবানি হবে না। এই জন্য নিয়তকে খালিস করবেন, সুদের টাকা থেকে বিরত থাকবেন। আপনারা সবাই ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন।
কি হুজুর হাল তো আমরা বড় মস্ত বড় অন্যায় করিয়া লাইছি সবাই।
হয়।
তো হুজুর আমরা এই অন্যায় গুলো মুক্তি পাবো কেমন, এটা একটু আপনি একটু সমাধান করে দেন।
সমাধান করে দেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন। আগেও বাসছেন, এখনো বাসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন, এই জন্য আপনারা এখন থেকে তওবা করেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। দেখেন আমার সময় নেই, আপনাদেরকে আরো বিস্তারিত জানার জন্য আমার কাছে যাইয়েন, আমার কামরায় যাইয়েন, ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো। এখন আমি যাই, নামাজের সময় যাইতেছে, আপনারা চলেন, আমরা একসাথে সবাই নামাজ পড়ি।
নামাজ পড়ে দেয়।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সৎভাবে এবং খাস নিয়তে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, আমিন।